নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে 9 জানুয়ারি 2025, সময় এখন 11:05। অন্যান্য দিন যেমন বাগানেও আসি, মানুষের বাগানও ভিজিট করতে যাই, নিজের বাগানে আজকে আছি। বেশ কিছু মানুষ এসেছেন আমাদের কাছে প্ল্যান্টের জন্য, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসেন। দাদা, সেরকম মানুষদের সাথে আমি একটু পরিচয়টুকু করে নেবো। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি মেদিনীপুর থেকে, একবারে শহরের কোলে নরেন্দ্রপুর গ্রাম, 3 কিলোমিটার দূরে।
কি নামটা আপনার জানতে পারি?
আমার নাম রবীন্দ্রনাথ সরেন।
দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি গড়বেতা থেকে হুমগড়ের দিকে যেয়ে ওখানে সুনিয়াগঞ্জ বলে একটি গ্রাম আছে, ওই গ্রাম থেকে আসছি। আমার নাম ইন্দ্রনীল বক্সি।
আমি তো আপনাদের গ্রামের পাশাপাশি গেলাম মনে হচ্ছে 2-4 দিন আগে।
হ্যাঁ হ্যাঁ, গেছেন আপনি, গেছেন হুমগড় গেছেন এবং ওখানকার একজন মহিলার সঙ্গে যে কথা বলেছেন সে আমি ইয়েটা দেখেছি, আমার ফ্যামিলিকে দেখেছি যে উনি আমাদের গ্রামের মেয়ে অনন্যা রায় বলে না কি বলে রায় বলে একজন আছেন, এবং উনি হচ্ছে আমাদের গ্রামেরই মানে বধূ।
আচ্ছা, আপনি কতটা চাষ করতে চাইছেন এই মুহূর্তে?
আমি 10 কাঠা 11 কাঠা এরকম হবে আর কি।
11 কাঠা জায়গাতে চাষ করতে চাইছেন।
হুম হুম।
দাদা, কতটা চাষ করার জন্য এসেছেন?
আমার 15 কাঠা মতন জমিতে চাষ করতে চাই।
আপনার কতদিন আগে বুকিং ছিল?
আমার বুকিং ছিল 10ই নভেম্বর।
10ই নভেম্বর, আজকে জানুয়ারি।
হুম হুম।
আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম গাছ পাওয়া যায় 20 টাকা 50 টাকা। রামকৃষ্ণ নার্সারিতে 165 টাকা চারার দাম, বুকিং করে লাইন দিয়ে নিতে হচ্ছে, তা আবার এত লাইন কেন?
তার কারণ এখানে সিকিউরিটি আছে, কারণ এর আগে আমি 1-1.5 বছর আমি দেখেছি ইউটিউবে, এবং আমি নিজে ভিজিট করেছি আমার পার্শ্ববর্তী মাইতা, তারপর ভান্ডিলবন, এবং সেখানে যাদের সঙ্গে পরিচয় তারা আমার প্রায় নিয়ারেস্ট বললেই হয়। এছাড়া আমি গেছি জোগাড়ডাঙ্গা ওই এলাকায়, ও সব জায়গায় দেখেছি। এবং আমি রোহিত কুণ্ডুর যিনি ভান্ডিলবনের মানুষ, উনি ওনার গাছে আমি নিজের চোখে দেখেছি এবং উনি আমাকে খুব ভালোভাবে বুঝিয়েছেন এবং দেখেছি যে এক একটা গাছে প্রচুর, অন্তত 60-70টা। আমি যখন গেছিলাম ফেব্রুয়ারি মাসে, তার আগে উনি বলেছিলেন যে এইখানে আগস্ট সেপ্টেম্বর থেকে গাছে ফল কাটা হয়, তারপর বিক্রি করার পরও উনি আমাকে দেখিয়েছেন, তখন আমি দেখেছি এক একটা গাছে অন্তত 40-50টা করে ইয়ে আছে এবং সুন্দর গোড়া থেকে আছে এবং আরো বের হচ্ছে। এটা দেখে আমি খুব ইন্সপায়ার্ড হয়েছি আর কি। দিয়ে তারপর আমি বাড়িতে যেয়ে আমি
আমাদের গাছটা বছরে একবার ফলে না দুবার ফলে?
না, এটা প্রায় 3 মাস বাদ থাকে।
মানে কন্টিনিউ সারা বছর দেয়।
হ্যাঁ, কন্টিনিউ ধরে ওই March, April, May, June, July এরকম কিছু হবে মনে হয়, এই 3 মাস। তারপর আগস্ট থেকে আবার শুরু হয়ে যায়, আগস্ট টু নেক্সট 9 মাস ধরে এটা।
দাদা, আপনি কি করেন?
আমি একটু অন্য পেশায় সেলসের সঙ্গে যুক্ত থাকি, গার্নিয়ার কোম্পানি। তার সাথে হ্যাঁ, যেহেতু জিনিস নিজস্ব জমি জায়গা আছে এবং যেহেতু আমি দেখেছি ইউটিউবে এরকম টাইপের একটা ব্যবসা হয়, আমাদের ধান চাষ স্বাভাবিক হতো, কিন্তু তাতে দেখা যাচ্ছে একবারে সামথিং কিছু লাভ হয়, তারপরে এরকম হয়।
তার সাথে এটা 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 করছেন।
এই গাছটা যদি করতে পারা যায়, এটা তো অনেকদিন ধরে ফলন দিবে বা সারা বছর ফলন দিচ্ছে বা অনেক দিন ধরে ফলন দিবে, এরকম উদ্দেশ্য নিয়েই এই গাছটা চাষ করার উদ্দেশ্য ইচ্ছে হয়েছে।
আচ্ছা, আপনাকে একটা কথা বলি দাদা, ধরুন কোথাও গিয়ে কি আপনারা মনে করছেন যে 165 টাকা গাছটার দাম কোথাও বেশি হচ্ছে না কম হচ্ছে?
হুম। না না, বেশিও কম কোনোটাই নয়, একদম সঠিক। কারণ এই গাছটা থেকে অনেক প্রফিটেবল গাছ, এবং এটা 125 টাকা দিলে সবচেয়ে বড় হচ্ছে এর নিরাপত্তা আছে, মানে এবং আপনার কাছে যোগাযোগ রাখতে পারবো আমরা, এবং কোনো কিছু ইয়ে হলে আপনার টিম আছে সেখানে যায়, সত্যি যায় সেখানে। আমি দেখেছি যে আপনি অনেকবার ওই এলাকায় গেছেন, আমি যে এলাকায় থাকি সেই এলাকায় যে প্রবলেম হচ্ছে সেখানে গেছেন, সেটা সলভ করেছেন, এবং আপনার একটা কথার একটা দাম আছে, এবং মানুষের সঙ্গে ভালো বিহেভিয়ারটা করেন, এই জন্যই নিচ্ছি। আর প্রফিটেবল এটা, মানে 50 টাকা 60 টাকা পাশাপাশি আছে, এই আপনার ওই বিষ্ণুপুর সাইডে বাঁকা দেওয়ার জায়গা আছে, ওইখানে শুনেছি, কিন্তু ওখানে ফল ভালো হয়নি, তারা গাছ কেটে দিয়ে আবার রামকৃষ্ণ নার্সারি থেকে নিচ্ছে আর কি। যে এটা একটা গুডউইল আছে এই নার্সারিটার, সেই জন্য সেই দিকে দিয়ে আমরা নিচ্ছি।
মানে আপনি কি বলতে চাইলেন যে 50 টাকা 60 টাকার গাছগুলো কেটে দিচ্ছে সেই ভয়ে আপনি আর নিচ্ছেন না?
এটা যারা চাষি তারা তো একটা আশা করেই থাকে, তারা একটা ইনভেস্ট করে, চাষে তো ইনভেস্ট করতে হয়। সেই যদি আমি ইনভেস্ট করে যেটা যদি তার থেকে প্রফিটেবল কিছু না পাই তাহলে আমি ইনভেস্ট করতে যাবো কেন? আর এখানে 125 টাকা এমন কিচ্ছু দাম বলে আমার মনে হয়নি, এবং চাষিরা প্রচুর চাষি নিচ্ছে, এবং এটা দেখি নিশ্চিন্ত নিশ্চিন্ত চাষ।
এবং নিরাপদ নিশ্চিন্ত চাষ। আচ্ছা, আমাদের একটা বিঘা জায়গাতে কৃষকরা কত টাকা লাভ করছে আপনি নিজের চোখে দেখেছেন আনুমানিক একটা, মানে আপনি তো টাকাটা গুনেননি বুঝতে পারবেন না, একটা গাছ থেকে কত টাকার ফল বিক্রি হচ্ছে বলে আপনি ধারণা করে এসেছেন?
না না না, মানে 10 কাঠা জায়গায় আমি একজনকে দেখেছি, 10 কাঠা না 8 কাঠা, রোহিত কুন্ডু, উনি বলেছেন প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা রোজগার হয় 10 কাঠাতে, বিঘাতে 4 লাখ টাকা।
তার মানে আপনি বলতে যাচ্ছেন কে কি বলেছিল আমি সেটা বলতে চাই না, আপনি নিজের চোখে কি দেখেছেন?
নিজে আমি দেখেছি, যা দেখেছি সেই মুহূর্তে আমার একটা ক্যালকুলেশন করে মনে হয়েছিল যে উনি প্রায় মানে 1.5 লাখ টাকা তো এমনি পাবেন 10 কাঠা জায়গায়।
10 কাঠা জায়গায় 1.5 লাখ, বিঘায় 3 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা যে বলি বিঘায় 1 লক্ষ টাকার গ্যারেন্টি নিয়ে থাকি নিশ্চিন্ত চাষ, কোথাও গিয়ে কি ভুল বলে মনে হচ্ছে?
না ভুল বলেন না, আপনারা অনেকটা কম করে বলেন, আর এর চেয়ে কিন্তু বেশি হচ্ছে। এবং আমার ওখানে আলু আছে, ধান আছে, তিল আছে, হ্যাঁ, কোনোটাই কিন্তু কাঁঠালের তে বেশি হয় না, মানে ধান চাষে খুবই কম।
আপনি ওখানে কি কি চাষ করেন? মানে ধরুন একটা ধান আলু তিল চাষ করে বিঘাতে কত টাকা রোজগার হয়?
বিঘাতে কত ধানে কত আর হবে, 10,000 12,000 টাকা হতে পারে ম্যাক্সিমাম, তাও হবে কিনা সন্দেহ।
ধান আলু তিল তিনটে চাষ করে
তিনটে চাষ করে আমাদের মতন যারা আছে তারা চাষ করে কত পাবো, 30-40 হাজার টাকা ম্যাক্সিমাম, তার বেশি হবে না।
তাহলে এক বিঘে জমি গতানুগতিক চাষ করে এই 30-35 হাজার পান আপনার হিসাবে, আর এঁচোড় চাষ যদি এটা পান কত গুণ বেশি লাভ বলে আপনি মনে করছেন?
অনেক, প্রায় প্রায় 3 গুণ, 4 গুণ 5 গুণ তো এমনি হবে, 4 গুণ, হ্যাঁ 4 গুণ তো হবেই, 4 থেকে 5 গুণ এমনি হবে।
তাহলে দর্শক বন্ধু, মানুষজন বলতে চাইছেন এঁচোড় চাষে গতানুগতিক চাষের থেকে 5 গুণ লাভ। আচ্ছা, আপনি যে গতানুগতিক চাষটা করছেন, ধান, আলু, তিল, এতে তো অনেক সমস্যা আছে।
হুম।
ধরুন প্রচুর বার ধানটা লাগাতে হয়, প্রতি বছর কাটতে হয়, কি আলু প্রতি বছর বীজ কিনতে হয়। আবার আমাদের এঁচোড় ফার্মিংটাও দেখেছেন, আমাদের এঁচোড় ফার্মিংটা কতটা জটিলতা বলে আপনি মনে করছেন?
না, আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে, সবচেয়ে বড় কথা আমি যে এলাকায় বাস করি সেখানে হচ্ছে লেবার প্রবলেম আছে, সেই জন্য ওই ধান আলু তিলের সময় ঠিক ঠিক লেবার পাওয়া যায় না। এটা যেমন কি হচ্ছে যে বছরে 2-3 বার কি 4 বার খুব বেশি লেবার প্রয়োজন হয় না, জল দিলেই আর তার সঙ্গে স্প্রেটে দু চারটা করে দিলেই হয়ে যায়। কিন্তু ধান আলু তিলে একটা সমস্যা আছে, অনেক সময় কি ধাসা লাগে আলুতে, তিলে অনেক সময় কি হয় গরু বাছুর ছাগল খেয়ে দেয়, এইগুলো তো গরু বাছুর ছাগল খাওয়ার খুব একটা স্কোপ থাকে না, তখন ঘিরে দিবে। কারণ এক একটা লোকে তিল করে প্রায় 5 বিঘা 10 বিঘা করে, কিন্তু কাঁঠাল তো এই মুহূর্তে কেউ 10 বিঘা খুব কমই করে, মানে 10 কাঠা 15 কাঠার মধ্যে ফেন্সিং করে করা যাবে। আর তিল আলু করতে হলে 10 বিঘা 20 বিঘা ফেন্সিং করে একটা সমস্যা, লেবার সমস্যা, আর এতে কিন্তু ওই সমস্যাটা নাই।
আচ্ছা, আমি এক কথায় আপনাকে জিজ্ঞাসা করব, আপনারা বা মানুষজন এঁচোড় চাষ কেন করবেন?
কারণ ইঁচড় চাষের প্রথম কথা হচ্ছে
কারণ এঁচোড় চাষে 165 টাকা দাম মানে রামকৃষ্ণ নার্সারি তো বড় লোক হয়ে যাচ্ছে আপনাদের হিসাবে,
প্রফিট আছে।
না, রামকৃষ্ণ কত বড় লোক হবে, হ্যাঁ আমরা কিন্তু 20 বছর 25 বছর 30 বছর পাবো,
একবার পাচ্ছি আমরা, কিন্তু এটা যতদিন গাছ বেঁচে থাকবে ততদিনই ফল পাবো, প্রতিবার খরচা করতে হয় অন্যান্য চাষে।
ধান চাষ করলে একবার, কিন্তু এঁচোড় গাছ চাষ করলে বছরে 12 মাস।
এবং নিশ্চিন্ত থাকবেন, নিরাপদে থাকবেন।
নির্ভর থাকবো।
রোপণটা একবারই করতে হচ্ছে এঁচোড় চাষে,
হ্যাঁ।
গাছ লাগালে একবার।
বারবার ধরে চাষ করতে হচ্ছে না, ওইটাই মেন।
আবার যদি অপরপক্ষে আমরা বিচার করি, দাদার কোথায় বা অনেকের কোথায় বা আমরা যেটা দেখছি, ভালো তো সবাই বলছি, 50 টাকা 60 টাকার গাছ বলে তো বেচে দিচ্ছি, 5টা ইউটিউবে প্রতিবেদন দিয়ে তো বেচে দিচ্ছি, দুটো 5 বছর 10 বছরের বাগান দেখিয়ে দেখ না।
হুম হুম।
আমার তো বহু বাগান আজকে কন্ট্যাক্ট চলছে যে একটা প্রতিবেদন করতে দেন, 50,000 দেবো। সাবধান, ঠকে যাবেন না। আসুন কৃষকদের বাগানগুলো ভিজিট করুন, নিশ্চিন্ত হন। রামকৃষ্ণ নার্সারি বিঘাতে 1 লক্ষ টাকা গ্যারান্টি নিয়েই থাকে। বাগানগুলো ভিজিট করুন, দেখুন কি করে একরে 10 লাখ 12 লাখ টাকা রোজগার করছেন। আগে আসুন, দেখুন, নিশ্চিন্ত হন, চাষের দিকে আগাতেই পারেন। বহু মানুষ আসছেন আগে থেকে বুকিং করে, আপনিও আসতে পারেন। সাফল্য দেওয়ার দায়িত্ব সম্পূর্ণভাবে আমার। আজকের প্রতিবেদনটা বড় করব না, দেখা হচ্ছে কোনো পরবর্তী প্রতিবেদনে, পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।